নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে। মুখার্জি হর্টিকালচার মানেই রোজ কিছু নতুন। আজকে তাই চলে এসেছি থাইল্যান্ডে।
নমস্কার,
দেখতেই পাচ্ছেন
আপনাদের জন্যে অর্কিড কালেকশন করতে এবারে আমাদের টার্গেট হচ্ছে, লক্ষ্য হচ্ছে ফিলোনপসিস। তো আপনাদের জন্য কালেকশানে এসেছি। গাছ তো 12 তারিখের মধ্যে আমাদের কাছে পৌঁছাবে।
এদিক থেকে ব্যাঙ্গালোর থেকে গাড়ি ঢুকবে আর এয়ারপোর্টে সোজা কন্টেনার নামবে। আপনারা বুঝতেই পারছেন দেখে যে এখানে তো রঙের মেলা চলছে, রীতিমতো রঙের মেলা। আর আমাদের কাছে সময় খুবই কম, তাই আমরা বেশিক্ষণ ভিডিওটা দিতে পারছি না আপনাদেরকে দেখানোর জন্যে। তাই ছোট্ট এই 1-2 মিনিটের একটা ভিডিও করছি। কালারগুলো দেখুন শুধু।
আমি তো এবারে মানে আমি নিজেই কনফিউজ হয়ে গেছি যে আমি কোনটা কোনটা নেব, কি কি নেব, কি কি নেব না, কোন কোন কালার নেব।
আর আপনাদের হয়তো শুনতে অসুবিধা হচ্ছে, তার কারণ পাখা চলছে এখানে, কারণ এখানে প্রচণ্ড গরম। তো সেই জন্যেই শুধু একবার নার্সারিটা দেখুন। আমরা চেষ্টা করছি আমাদের নার্সারিটাকে এরকমই একটা ছোট্ট বাগান তৈরি করার জন্যে। আপনাদের আশীর্বাদ অবশ্যই দরকার, যেখানে আপনারা এসে অন্তত বসে বলবেন যে না মুখার্জি আমাদের খুব ভালো লাগছে। ঠিক দেখুন,
আমি চেষ্টা করছি যে আপনাদের জন্য কিছু ভালো কালার, আনকমন কিছু কালার নিতে।
মানে এনাদের সাথে আমাদের এখন এত ভালো রিলেশন হয়ে গেছে, যেহেতু আমরা, আপনারা জানেনই, প্রত্যেক মাসে এখন থাইল্যান্ড থেকে কিছু না কিছু আমরা নিয়ে আসছি, কিছু না কিছু। তাই কালারগুলো দেখুন,
আমার তো মিনিয়েচার গাছগুলোতে এক একটা মিনিয়েচারে দুটো তিনটে চারটে করে ফুল আছে।
সঙ্গে অবশ্যই কিন্তু থাকতে হবে এই কালারের জন্যে, কী কী কালার আসছে না আসছে।
আর ফিলোনপসিস খুব ইজি করা যায়, যে কেউ করতে পারে। ব্যালকনিতে খুব ভালো হবে, আমাদের বক্স জানলাতেও ভালো হবে। আর খুব ইজি, খুব ইজি, এমনি ডেন্ড্রোবিয়ামের থেকেও খুব ইজি হয়। আরও একবার ফুল হলে এই যে স্টিকগুলো দেখছেন, এই স্টিকগুলো যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ পর্যন্ত স্টিকগুলো রাখা যাবে।
তো অবশ্যই সবাই ভালো থাকবেন, আর নতুন কিছু পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।